নাম না করেই আফগানিস্তানের তালিবান সরকারকে নিশানা করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী SHEHBAZ SHARIF। সম্প্রতি সীমান্তে পারস্পরিক সংঘর্ষে জড়িয়েছে তালিবান বাহিনী ও পাক সেনারা। তাদের হামলায় আটান্ন জন পাক জওয়ানের মৃত্যু হয়েছে বলে দাবি করল কাবুল। পাল্টা তাদের হানায় দুশো জন তালিব যোদ্ধা নিহত হয়েছেন বলে দাবি করছে ইসলামাবাদ। এই আবহে তালিবানকে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিল SHEHBAZ SHARIF। সংবাদ সংস্থা সূত্রে খবর, পাক প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানের প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়ে কোনো আপোষ করা হবে না। যে কোনো ধরনের প্ররোচনায় কঠোর এবং কার্যকরী জবাব দেওয়া হবে। আফগানিস্তানের তালিবান সরকার সে দেশের সন্ত্রাসবাদী শক্তিকে আশ্রয় দিয়েছে বলেও অভিযোগ করেন তিনি। গত বৃহস্পতিবার পাকিস্তানি সেনা আফগানিস্তানের রাজধানী কাবুলে আকাশপথে হামলা চালায় বলে অভিযোগ। সেখান থেকেই বিতর্কের সূত্রপাত ঘটে। কাবুলের দক্ষিণ পূর্বে পরপর দুটি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছিল। এই ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে আফগান সার্বভৌমত্ব আঘাতের অভিযোগ আনে তালিবান সরকার। দাবি, তার জবাব দেওয়া হয়েছে শনিবারের হামলায়। তালিবানের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদের দাবি, আফগানের হামলায় নিহত পাক জওয়ানের সংখ্যা আটান্ন, আহত আরও তিরিশ জন। প্রসঙ্গত, বেশ কয়েক মাস ধরে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর মাথা ব্যথার কারণ তেহরিক ই তালিবান পাকিস্তান বা টিটিপি, যা পাক তালিবান নামেও পরিচিত। সম্প্রতি সন্ত্রাসবাদী সংগোষ্ঠীর তকমা পাওয়ায় এই সংগঠন আফগান পাকিস্তান সীমান্তে সক্রিয়। পাকিস্তানের অভিযোগ, এই সংগঠনকে মদদ দিয়ে থাকে আফগানিস্তান। পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে দু হাজার ছশো এগারো কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। সংবাদ সংস্থা সূত্রে খবর, রবিবার বেলায় আফগানিস্তান সীমান্ত পুরোপুরি বন্ধ রেখেছে পাকিস্তান। আফগানিস্তানের তালিবান সরকারের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি সম্প্রতি ভারতে এসেছিলেন। তার সফরকালে পাক আফগান এই সংঘর্ষে আলাদা তাৎপর্য বহন করছে বলে অনেকের মত। High news network.